সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো?
জি স্যার।
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি।
স্যার
শোনো, সব সময় একই জিনিস ভালো লাগে না, লেখাপড়া আর পড়ালেখা সবসময় ভালো লাগে না, কিছু বিনোদনের দরকার আছে, কি বলো?
জি স্যার।
জি স্যার, জি স্যার, বিনোদন দরকার।
তাহলে চলো আজকে আমরা একটা সঙ্গীতের ক্লাস নেই, কি বলো?
জি স্যার।
জি স্যার।
আজকে তোমাদের মুখের গান শুনবো। কার কি গান ভাল লাগে, কারো ছায়াছবির গান ভাল লাগবে, কারো আধুনিক গান ভাল লাগবে, কারো আবার হিন্দি গান ভাল লাগবে, নাকি? তাহলে আজকে শোনা যাক তোমাদের স্বকণ্ঠের গান।
আমি একটা গান গাইবো।
গা
খুব ভালো, শোনা শোনা তাহলে।
ডাইল ডাইল ডাইল, ডাব্বা ভরা ডাইল, সরকারেতে তরকারি আর পুলিশেতে গাইল, যেই হাতে ছিল আমার কলেজের পাইল, সেই হাতে এখন আছে পেন্সির ডাইল। পিয়া চাইছো কি এমন জীবন পেন্সির ডাইলের মতন।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো গান গেয়েছো তুমি, অনেক চমৎকার গান হয়েছে, খুব ফাইন, thank you. আচ্ছা বাবা ইকবাল, হ্যাঁ হিরোর মতো তো সাজ্জাইছো আজকে। ক, তোর একটা কি গান পছন্দ? তুই গুনগুনায় গান গাছ মাঝে মাঝে শুনি, গানটা গাতো দে।
স্যার, আমার বাংলা ছবির গান পছন্দ।
আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা বলো, তোমার গান শোনা যাক।
হ্যাঁ দাঁড়ান স্যার, একটু স্টাইল মিস্টাইল। ও আমার বন্ধুগর চিরসাথী পথ চালায়।
খুব সুন্দর, খুব সুন্দর। তুই তো দুদিন পরে নায়ক হয়ে যাবি, যে কণ্ঠ তোর, আবার অভিনয় করে নাচলি, বাহ বাহ। আবার গলা চেইনও দিছে, আবার চশমাও দিছে, কাটিং তো ঠিক নায়কের মতো।
এই লেগে এই লেগে
খুব ভালো, খুব ভালো। আবার ব্রেসলেটও পড়ছে। যাই হোক, সুন্দর হয়েছে, ভালো। ও, এবার আমাদের সুপ্রিয় শিক্ষার্থী জাদু আজাদ, তোমার পালা। বাবা একটা গান শোনাইবা না অভিনয় দেখাইবা? বাবা গানই শোনাও, গানই শোনাও, খুব ভাল লাগবে, শোনাও।
স্যার, আমি একটা ব্যান্ড সঙ্গীত শুনাইমু।
ব্যান্ড সঙ্গীত গাইবি? গা, সুন্দর, চমৎকার। আইয়ুব বাচ্চু নয় জেমস, একটা গা দেখি শুনি কেমন শোনা যায়।
এই ইকবাল, তোর সানগ্লাসটা একটু দে না।
সেই সানগ্লাস।
মীরাবাই, এই মীরাবাই, হেইলা দুইলা দরবার না চাই, এই জাকানাকা ঝাকানাকা দেহ দোলানা, জাকানাকা জাকানাকা দেহ দোলানা, জাকানাকা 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 জাকানাকা।
এই এই ওরে থামা থামা থামা, ওর কি মির্গি ব্যারাম টারাম আছে নাকি রে? এই এই কি হলো কি হলো? এই ধর ধর, আজাদের কি হলো?
জাকানাকা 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 জাকানাকা
ধর ধর ধর, ওর তো মির্গি রোগ আছে রে, ধর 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 ধর।
জাকানাকা।